বিভিন্ন ধরনের শীতের ফুড আইটেম নিয়ে ব্যবসা করুন, একশো টাকায় কিনে দুইশো টাকা বিক্রি। সারা বাংলাদেশের বেকার ও ব্যবসায়ী ভাইদের জন্য ও এসআর ভাইদের জন্য ফুড আইটেম নিয়ে ব্যবসার আজকে সন্ধান দিব আমরা। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। যারা বিভিন্ন ধরনের চকলেট আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। লাভজনক ব্যবসার অন্যতম একটি আইটেম হলো চকলেট, যেগুলো নিয়ে আপনি ব্যবসা করলে খুবই লাভবান হতে পারবেন। বিভিন্ন ধরনের প্রাণের পণ্য আপনারা ডিলার রেটের থেকেও কম রেটে পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে। এখান থেকে নিয়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ব্যবসা করতে পারেন। সব ধরনের ফ্লেভারের পাল চকলেটও পাচ্ছেন এখানে, খুবই সাশ্রয়ী মূল্যে নিয়ে এখান থেকে ব্যবসা করুন। ওকে ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের কর্ণধার মোশাররফ ভাই, মোশাররফ ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি কি সারা বাংলাদেশে কি কোনো ডিলারশিপ দিচ্ছেন নাকি আপনার কাছ থেকে ক্যাশ টাকা হোলসেল নিয়ে বিক্রি করতে পারবে?
জি আসলে ডিলার দিলে তো হলো মাত্র আমি একটা ডিলার দিছি, আমার আট দশটা প্রোডাক্ট থাকে, আমার এই প্রোডাক্টগুলি আপনার সেল করতে হবে, এছাড়া কিন্তু অন্য কোনো প্রোডাক্ট সেল করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
এখন যারা বেকারত্ব আছেন আর ডিলার নিলে হচ্ছে আপনি মিনিমাম দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা প্রয়োজন।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আপনি, আমরা এমন একটা সুযোগ দিচ্ছি আপনাদেরকে, আপনারা চাইলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়েই কিন্তু আমাদের এই ব্যবসাটুকু করতে পারেন সকল প্রোডাক্টগুলো নিয়ে।
একজন একেবারেই গ্রামের ব্যবসায়ী বা গ্রাম থেকে শহরে, যার কাছে সামান্য পুঁজি আছে বা ধরেন বিশ হাজার টাকা পুঁজি আছে, সে বিশ হাজার টাকা পুঁজি দিয়ে কি আপনার এই ব্যবসাটা শুরু করতে পারবে?
জি জি আসলে বর্তমান প্রেক্ষাপট অনুসারে আর কি, বর্তমানে যে সিচুয়েশন, সেই সিচুয়েশন অনুসারে অবশ্যই বুঝতে পারতেছেন যে নর্মালি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনি ব্যবসা করলে সফল হতে পারবেন, আর আপনি বিশ হাজার টাকা পুঁজি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আপনি সফল হতে চাইলে মিনিমাম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে যদি আপনি ব্যবসাটা করেন তাহলে আমি বলবো ইনশাআল্লাহ আপনি আল্লাহর রহমতে অবশ্যই আপনি সফল হবেন। তো আমরা আজকে আগে কিছু মালের ধারণা দিই আমরা, যেহেতু শীত সামনে, তো আমরা শীতের কিছু কালেকশন দেখাচ্ছি।
হুম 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 হুম
যেমন হলো এই যে নাড়ুগুলা, হ্যাঁ, যেমন আমি একটু এটা দেখাচ্ছি, এই যে ডলার কাঠি, এটা হলো বর্তমানে এই বছরের জন্য সেরা, খুবই ভালো চলতেছে ডলার কাঠি ভাই, খুব খুবই ভালো চলতেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ডলার কাঠি না? হুম হুম হুম
এটা হলো মাত্র একশো পঁচিশ টাকা, আপনি একশো সত্তর টাকা আশি টাকা দেবেন, দোকানদার আড়াইশো টাকা বিক্রি করবে।
কত পিস আছে ভাই?
এখানে পঞ্চাশ পিস আছে, জি আড়াইশো টাকা।
পঞ্চাশ পিস বিক্রি হবে, পাঁচ পঞ্চাশে আড়াইশো। আচ্ছা,
আপনার হলো একশো পঁচিশ টাকা কিনে আপনার একশো সত্তর থেকে একশো আশি টাকা খুচরা যারা দোকানদারে যারা খুচরা বিক্রি করবেন তাদেরকে দিবেন হোলসেল।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, তারপরে দিয়ে হলো দেখেন এখানে যে এখানে আছে হলো ক্ষীরমালাই, জি জি এখানে হলো বিয়াল্লিশ পিস দুইশো দশ টাকা বিক্রি আসবে, আর আপনার কিনে পড়তেছে মাত্র একশো পনেরো টাকা।
ওকে। ক্ষীর মালাই না? হুম হুম একশো পনেরো টাকা।
জি আচ্ছা, তারপরে দিয়ে হলো এখানে হলো আরেকটা একটু দেখাই, অনেকে আছেন ভাই কম দামি প্রোডাক্ট লাগবে আমার, কারণ আমরা যেহেতু অনেকে জানেন যেহেতু আমাদের ব্যবসাটা অবশ্যই দীর্ঘদিন, আর পল্লব ভাই যেহেতু আমাদের এই ভিডিওটা আজকে মিনিমাম পাঁচ বছর পর্যন্ত করতেছেন, তো সেক্ষেত্রে আমি বলবো এই পল্লব ভাইয়ের ভিডিও দেখে কিন্তু আলহামদুলিল্লাহ অনেকে আমাদের সাথে ব্যবসা করে আলহামদুলিল্লাহ ভালো সফল অর্জন করছেন।
ওকে, হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে যেহেতু আমাদের কাছে অনেকে চান যে কম দামি প্রোডাক্ট ভাই আমার লাগবে, আমরা তাদের জন্য কম দামি প্রোডাক্টগুলো রাখি।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এই ব্যবসাটুকু হলো মানে সরাসরি একেবারে ফ্যাক্টরিদের সাথে, আর আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে আনি।
হুম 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 আচ্ছা,
আচ্ছা, এবার হলো নাড়ু, খানের নাড়ু, একেবারে খান, অরিজিনাল খানের নাড়ু, একশো টাকা বিক্রি, সরি আপনি দুইশো টাকা বিক্রি খুচরা, চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি, পাঁচ টাকা করে।
নাড়ু খান, হ্যাঁ খান খান হয়ে যাবে। আচ্ছা হ্যাঁ, কত পিস? বিশ পিস, চল্লিশ পিস, দুইশো টাকা বিক্রি আসবে।
আপনি একশো চল্লিশ টাকা দেন না, আর কিনা পড়তেছে মাত্র একশো টাকা। দেখেন একশো টাকার বিনিময়ে কিন্তু আপনি চল্লিশ টাকা লাভ করতে পারতেছেন। তার মধ্যে আপনার খরচ আছে কিন্তু মিনিমাম অন্তত পাঁচ ষাট টাকা, আপনি অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা লাভ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি এটা জাস্টিফাই করবেন, জাস্টিফাই করার দায়িত্ব কিন্তু আপনার, দায়িত্ব কিন্তু আমাদের না।
হুম হুম
আপনার এই প্রোডাক্টটা কিন্তু আসলে সঠিক আছে কিনা, সারা বাংলাদেশে কিন্তু আমাদের এই ব্যবসাটুকু চলে, একেবারে সারা বাংলাদেশে।
হুম
আপনি চাইলে যে কোনো সময় যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যে আপনাদেরকে যেন সফল করতে পারি আর যেন সঠিক পণ্যটুকু অন্তত পক্ষে দিতে পারি।
হুম আইভি।
এবার আসেন আইবি নাড়ু, একেবারে অরিজিনাল আইবি নাড়ু, একশো টাকা কিনে দুইশো টাকা বিক্রি, তিনটা চারটা পর্যন্ত আছে আমার এখানে, যদি এখানে তিনটা, আর ভিউয়ার্সদের জন্য আমরা চেষ্টা করব তিনটা ফ্লেভার চারটা ফ্লেভার মিলে এক কার্টন করার জন্য এই নাড়ুর ক্ষেত্রে।
আচ্ছা, তিনটা ফ্লেভার আছে না? চারটা। আচ্ছা আচ্ছা
আর যদি আপনি চান যে আমার প্রত্যেকটা নাড়ু আমাকে এক কার্টন এক কার্টন করে দেবো, তাও ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তবে বিশেষ করে হলো আমরা যে আপনাদেরকে এক পিস করে দেখাচ্ছি, তার মানে হলো আমরা কিন্তু এই এক পিস করে কিন্তু বিক্রি করি না, মানে এক জার করে বিক্রি করি না, আমরা কিন্তু কার্টন হিসাবে অবশ্যই সারা বাংলাদেশে আমাদের হোলসেল কার্টন হিসাবে বিক্রি করি।
হুম হুম আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এবার হলো দেখেন কদমা, এটা একটু, এই কদমাটা কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে চলে।
হুম আচ্ছা,
এবার যে এই আইটেমগুলো কেন দেখাচ্ছি, এই আইটেমগুলো সম্পর্কে সবাই আমরা পরিচিত, তো সেই জন্যে আইটেমগুলো দেখাচ্ছি। এটা হলো মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
জি, এটা দুইশো টাকা বিক্রি আসবে চল্লিশ পিস, আপনি একশো তিরিশ টাকা দিবেন, একশো তিরিশ টাকা দিলে দোকানদার বিক্রি করবে হলো দুইশো টাকা।
আচ্ছা হুম হুম আচ্ছা,
আচ্ছা, সাথে আরেকটা আছে চিনি, চিনি কদমা, একেবারে চিনি কদমা দেখেন, এইটাও পঁচাশি টাকা, আপনার বিক্রি আসবে হলো দুইশো টাকা।
চিনি কদমা। আচ্ছা আচ্ছা, এ পাশে মনে হয় যে কেয়ার লেভেল টেবেল সবই আছে।
জি হ্যাঁ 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 সকল কিছু আছে।
হুম
আর বিশেষ করে হলো এই প্রোডাক্টগুলোর আমাদের একটা নির্দিষ্ট একটা মেয়াদ থাকে, শীতের প্রোডাক্টগুলোর তিন মাস চার মাস এরকম একটা মেয়াদ দেওয়া থাকে।
হুম
সে মেয়াদ থাকাকালীন যদি আমার প্রোডাক্ট নষ্ট হয়ে যায়, পচে যায়, গলে যায়, তাহলে সেক্ষেত্রে আমি একটা নিয়ে আরেকটা দেবো।
হুম
আর আমার প্রোডাক্ট ভালো আছে তাহলে কিন্তু আপনার, হ্যাঁ প্রোডাক্ট ভালো থাকলে আপনার, প্রোডাক্ট নষ্ট হয়ে গেলে আমার।
আচ্ছা,
আচ্ছা, তারপরে দিয়ে হলো দেখেন আরেকটা হিট কালেকশন দেখাচ্ছি। এটা হলো একেবারে এটা আরো আর একটু লাভজনক ব্যবসা।
আচ্ছা,
এটা হলো তিনশো টাকা বিক্রি আসবে।
কি এটা ভাইয়া?
এটা হলো রসবড়ি, তারপর হলো চায়না বিরিং।
রস ভরি। আচ্ছা,
এটা হলো তিনশো টাকা বিক্রি, আপনি কিনে পড়তেছে মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এবার আপনি কত দিবেন? একেবারে নর্মালি পঞ্চাশ টাকা লাভ করতে পারবেন একশো তিরিশ টাকা কিনে। তাহলে কোন ব্যবসাতে আছে এভাবে মনে করেন আপনি একশো তিরিশ চল্লিশ টাকা বিক্রি করে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা লাভজনক ভাবে করতে পারেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে দিয়ে হলো তারপরে হলো দেখেন একটু নাড়ু আইটেমটা আমি আর একটু, আমাদের কাছে আরো কয়েকটা নাড়ু আছে।
হুম হুম হুম
এটা হলো আমাদের একশো টাকা আমরা কিন্তু বলেছি, তাই না?
হুম হুম হুম
এবার আসেন, এখানে হলো পঁচানব্বই টাকা।
মাশাআল্লাহ ফুডস।
জি, পঁচানব্বই টাকা মাত্র কম।
হুম, পঁচানব্বই মানে পাঁচ টাকা কম। আচ্ছা, নব্বই টাকা, আরো পাঁচ টাকা কম
এখানে হলো নব্বই টাকা, আরো পাঁচ টাকা কম। জি, তার মানে যে যেভাবে চাচ্ছেন আমরা সে তাকে আমরা সেভাবেই দিতে পারতেছি, যেহেতু সরাসরি আমরা ফ্যাক্টরি থেকে আমাদের প্রোডাক্টগুলো অবশ্যই ক্রয় করি।
দেওয়া যাচ্ছে। হ্যাঁ, ওকে।
আচ্ছা, এবার হলো তিলের নাড়ু।
তিলের নাড়ু, হ্যাঁ, একশো টাকা।
তিলের নাড়ু এটা হলো একশো টাকা। জি, আপনি দুইশো টাকা কিনে, সরি একশো টাকা কিনে দুইশো টাকা বিক্রি, তার মানে আপনি একশো চল্লিশ টাকা দেবেন, দোকানদার দুইশো টাকা বিক্রি করবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
আচ্ছা, পাশাপাশি হলো টিস্যু কাঠি ললিপপ, এটাও কিন্তু খুবই একটা লাভজনক ব্যবসা, আর এটা হলো খুবই ভালো চলতেছে।
হুম
এই প্রোডাক্টগুলো বর্তমান আমার এই বছরের জন্য সব থেকে ভালো চলে।
হুম হুম হুম
এটা হলো একশো পঁচিশ টাকা, আপনার আড়াইশো টাকা বিক্রি আসবে, আপনি একশো সত্তর টাকা দিবেন, একশো ষাট টাকা দিবেন দোকানদারকে। আচ্ছা, তারপরে হলো সন্দেশ, সন্দেশ জার। ভাই এই প্রোডাক্টটা সম্পর্কে তো আপনারা জানেন, এই প্রোডাক্টটাও তো আপনাদের সাথে পরিচিত অবশ্যই, সবাই সাথে প্রত্যেকটা অঞ্চলে আছে, সারা বাংলাদেশে আছে।
হুম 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 হুম
এই প্রোডাক্ট এক বছর পর্যন্ত গ্যারান্টি, পচে যাবে, গলে যাবে, নষ্ট হয়ে যাবে যে কোনো সময়, আনলিমিটেড গ্যারান্টি, মানে কোনো ডেট নাই, ডেট ছাড়া আনলিমিটেড গ্যারান্টি এই প্রোডাক্টের জন্য।
এক বছর। আচ্ছা আচ্ছা, হুম হুম
আপনি হলো আমাদের কাছে আয়না দিয়ে দিবেন, এটা হলো মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
জি, একশো তিরিশ টাকা দেন, ষাট টাকা লাভ হবে আপনার, বিক্রি আসবে দুইশো টাকা।
বিক্রি আসবে কত? দুইশো টাকা।
জি, আচ্ছা, এই প্রোডাক্টগুলোর সম্পর্কে এবার আপনি আপনার এলাকার মধ্যে জাস্টিফাই করবেন, দেখবেন আসলে যাচাই করবেন আমাদের এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদের কথার সাথে আমাদের কাজের সাথে আসলে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে মিল আছে কিনা, এটা জাস্টিফাই করার দায়িত্ব কিন্তু আপনার।
আচ্ছা, হুম
এই যে আরো কদমা আছে, হুম, এই যে এখানেও আরো কয়েকগুলো কদমা আছে, এটা হলো দুইশো টাকা বিক্রি, মাত্র পঁচাশি টাকা কিনে।
হুম পঁচাশি টাকা কিনা।
হ্যাঁ জি, একশো তিরিশ টাকা দিবেন আপনার দোকানদারকে।
ওকে,
তারপরে হলো দেখেন রোল ডলার, এটা হলো তাও পঁচাশি টাকা, একশো পঞ্চাশ টাকা বিক্রি আসবে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, তারপরে দিয়ে হলো এখানে আছে আমকাঠি, দেখেন এটা হলো আড়াইশো টাকা বিক্রি।
আচ্ছা,
হ্যাঁ, আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা আপনার দাম,
জি জি, আপনি হলো একশো ষাট টাকা দিবেন দোকানদারকে।
আড়াইশো টাকা সেল করলো।
জি, তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা খুবই পরিচিত ভাই, সবার পরিচিত, এটা বউ খাইছেন, ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত সবাই এটা খায় কিন্তু।
হ্যাঁ, হুম
এটা হলো আমাদের জন্য সব থেকে একটা কম্বো অফার আছে।
আচ্ছা,
আর অনেকেই জানেন আনাফ স্টোর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতের সুনামের সাথেই এই দীর্ঘদিন যাবৎ অনেক অনেক বছর হলো আমরা এই ব্যবসাটুকু অবশ্যই করে যাচ্ছি, আপনারা সবাই কিন্তু জানেন। তো সেই ক্ষেত্রে আপনাদের একটি টাকা কোনোভাবে কোনো লস হবে সেটা অবশ্যই আমরা করতে চাই না, আর করবো না ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব কিভাবেই আপনাদেরকে ব্যবসাটুকু করাইলে আপনারা সফল হতে পারবেন সেক্ষেত্রে। আচ্ছা, এবার হলো এটা মাত্র একানব্বই টাকা পড়ে, দুইশো টাকা বিক্রি আসবে, চল্লিশ পিস জি বিক্রি আসবে।
একানব্বই টাকা। কত পিস ভাই? চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি আসবে,
এটা হলো কার্টন রেট পড়তেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ। যারা হোলসেল দিবে ওরা একশো তিরিশ টাকা দিলেও সত্তর টাকা, একটু দোকানদার একটু বেশি লাভ দিল।
একশো তিরিশ চল্লিশ অনায়াসে দিতে পারবেন। হ্যাঁ, একটু বেশি লাভ দিলেন।
হুম,
আচ্ছা, তারপর হলো এই এই প্রোডাক্টগুলো কি চলে কি না চলে আপনার এলাকা আপনি জাস্টিফাই করবেন, আপনি দেখবেন আসলে সত্য কিনা, প্রোডাক্টগুলো চলে কিনা, গুণগত মান ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
আর আমি বিশেষ করে বলবো সারা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে যেই যেই প্রোডাক্টগুলো বলবেন না কেন, সকল প্রোডাক্টগুলো হয়তো আমার থেকে যায়, নাহলে আরেকটি স্টোর থেকে যায়, আরেকটি, কিন্তু আমাদের এই ঢাকা চকবাজার বেগম বাজার থেকে যায় সারা বাংলাদেশে।
হুম হুম,
হ্যাঁ, আচ্ছা, তারপর দিয়ে হলো আমাদের এই যে রোল কাঠি একটু দেখাই আমরা এখানেই। রোল কাঠি এটা হলো আপনার পঁচাশি টাকা, চল্লিশ পিস, দুইশো টাকা বিক্রি আসবে।
আচ্ছা।
আচ্ছা পল্লব ভাই, তারপর হলো চিরার মোয়া।
আচ্ছা,
এই মোয়াটা কিন্তু সারা বাংলাদেশে দেখবেন ছোট ছোট গ্রামে মার্কেটের মধ্যে মহল্লার ভিতরে দেখবেন এই শুধু মোয়া বিক্রি করে অনেকে।
হুম হুম,
তো সেক্ষেত্রে হলো আমাদের কাছে যেহেতু আমরা কিন্তু শুরুতেই বলছি যে একটা দোকান সাজানোর জন্য যে প্রোডাক্টগুলো প্রয়োজন, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। তো আপনি দেখেন মোয়া থেকে শুরু করা শীতের প্রোডাক্ট সবগুলো থেকে শুরু করা প্রত্যেকটা প্রোডাক্ট আপনি আমাদের থেকে নিয়ে সবগুলো প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারতেছেন। তো এটা হলো মাত্র পনেরোশো বিশ টাকা কার্টন।
পনেরোশো বিশ টাকা কার্টন।
জি, তার মানে এক কার্টনে এক কার্টনে থাকে হলো আঠারো হাজার।
কার্টনে কত বক্স থাকে ভাই? আঠারো হাজার।
জি, মানে পনেরোশো বিশ হলে আপনার আসতেছে শুধুমাত্র চৌরাশি টাকা পার বক্স পড়ে।
পার জার কত করে এটা? চুরাশি টাকা পার বক্স। কত পিস?
আপনার হলো তিরিশ পিস একশো পঞ্চাশ টাকা বিক্রি আসবে।
হ্যাঁ,
আপনি চাইলে একশো দশ টাকা অনায়াসে দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে দিয়ে হলো এখানে একটু দেখেন এই যে শীতের খুবই মানে হিট কালেকশন আরেকটা, এটা হলো মানে একশো পঞ্চাশ সরি একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকায় আপনি দিবেন হলো একশো নব্বই দুইশো টাকা বা দুইশো দশ টাকা বিশ টাকা যেভাবে পারেন আপনি, আপনার হলো তিনশো টাকা দোকানদার বিক্রি করবে।
ওকে, আচ্ছা, ওকে, হুম
হ্যাঁ, আচ্ছা, তারপরে দিয়ে হলো সাথে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে দেখেন, এটা হলো পুতুল।
হুম,
একটু আমরা এখান থেকে দেখাই, এটা হলো মানে পুতুল। হ্যাঁ, এটা হলো মানে তাও একশো ষাট টাকা, আপনার দোকানদার বিক্রি করবে তিনশো টাকা, আপনি দিবেন হলো একশো দশ একশো বিশ টাকা, সরি মানে দুইশো দশ দুইশো বিশ টাকা দিবেন।
ওকে
হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো এখানে কিন্তু এই যে আমাদের অনেকগুলো চায়না আইটেম আছে, যেমন চোখ চায়না মানে সাদা কালারিং বল, আবার হলুদ স্ট্রবেরি, মানে সবগুলো আইটেম আমাদের কাছে আছে।
ওকে, হুম হুম আচ্ছা,
এখানে হলো মানে ডেয়ারি মিল্ক, দশ দশ টাকার ডেয়ারি মিল্ক, বিশ পাঁচ টাকা ডেয়ারি মিল্ক, বিশ টাকা ডেয়ারি মিল্ক, যে যেই ফ্লেভার চান, স্ট্রবেরি, চকলেট, সকলগুলো আইটেম আমাদের কাছে আছে। যে যেভাবে চান আমরা সেভাবে অবশ্যই দিতে পারবো। ডেয়ারি মিল্কের রেটটা যেহেতু অনেকেই পরিচিত আছেন, সেক্ষেত্রে আমরা দিচ্ছি না। যারা নতুন করে ব্যবসা করবেন তারা আমাদের কাছে আসলে আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক যে রেটটা সঠিকভাবে আপনাদেরকে সফলতা করার জন্য অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করব।
কিন্তু বর্তমানে কত চলছে? আটান্ন না উনষাট নাকি?
কিন্তু বর্তমানে চলতেছে হলো শুধুমাত্র আটান্ন টাকা, পাঁচ টাকারটা।
আটান্ন।
জি আচ্ছা, এবার হলো চায়না আইটেম আছে, দেখেন অনেকগুলো চায়না আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই চায়না আইটেমগুলো হলো কখন একটু কমে হয়, কখন একটু বেশি হয়।
হ্যাঁ, বর্তমান রেট কেমন?
জি, বর্তমান প্রাইস হলো যেমন এই কালারিংগুলো হলো মাত্র দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর।
জি, ছয়শো টাকা বিক্রি আসবে, মানে এবার আপনি একশো টাকা লাভ করে মিনিমাম দিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এবার হলো এই যে পাঁচ টাকারটা আছে, পাঁচ টাকার ভিতরে আসলে কালারিং সাদা মানে তরমুজ, তারপরে হলো স্ট্রবেরি, হলুদ, হ্যাঁ মানে এর মধ্যেও আপনার অনেকগুলো আইটেম আছে।
হুম, স্ট্রবেরি, হুম,
তো এই আইটেমটা হলো বর্তমান প্রাইস হলো মাত্র দুশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, হুম, আবার বাড়ে।
এগুলো আসলে একটু কমে যায়, আবার হলো বাড়ে। এগুলো হলো চায়না প্রোডাক্ট যেহেতু।
হুম হুম হুম,
আর আসলে চায়না এরকম আমাদের কাছে কিন্তু অনেকগুলো আইটেম আছে। আর আরেকটা বিষয় আপনাদেরকে একটু ধারণা দেই, আমরা কিন্তু আজকে প্রাণের প্রোডাক্ট সম্পর্কে কিন্তু আপনাদেরকে আমরা অবশ্যই শুট করি নাই বা ফোকাস করি নাই এজন্য, কারণ আমরা যদি শুধুমাত্র প্রাণের প্রোডাক্টগুলো নিয়েও যদি একটা ভিডিও করি তাহলে কিন্তু দুই ঘন্টা লাগবে আমাদের, কারণ যারা আমাদের সাথে ব্যবসা করেন দীর্ঘদিন যাবত তারা কিন্তু অবশ্যই জানেন।
আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই এইটুক মাত্র ধারণা দিচ্ছি, যারা নতুন করে ব্যবসা করতে চান তারা আমাদের এই শোরুমে সরাসরিভাবে চলে আসবেন। আসলে পরে তবে দায়িত্ব আপনার, কার সাথে ব্যবসা করতেছেন, কোথায় করতেছেন, কিভাবে করতেছেন, আপনি এটা জানার অবশ্যই প্রয়োজন আছে। তো সেই ক্ষেত্রে আমরা আপনারা কিভাবে সফল করতে পারবেন আমরা অবশ্যই এই সম্পর্কে ধারণা দেব। আর এই অনেকের প্রশ্ন থাকতে পারে, প্রাণের প্রোডাক্টগুলো নিয়ে যদি ব্যবসা করেন সেক্ষেত্রে আপনার ওই মহল্লার ডিলার আপনাকে কিছু করতে পারবে কিনা বা কিছু করবে কিনা, এই প্রশ্নটা কিন্তু আমাদেরকে অহরহ করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো অবশ্যই আপনাকে ওই ডিলার কিছু করতে পারবে না, আপনি চাইলে ডিলার থেকেও কম রেটে দিতে পারবেন। দেখেন, আপনি চাইলে ডিলার থেকেও এই প্রাণ কোম্পানির প্রোডাক্টগুলো নিয়ে যদি ব্যবসা করেন ডিলার থেকেও আপনি কমে দিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আসেন আমরা অবশ্যই আরেকটু একটু ধারণা দিচ্ছি। যেমন এই শীতের প্রোডাক্টগুলো বর্তমানে এই এই যেহেতু আমাদের শীতমুখী একেবারেই এই শীতের প্রোডাক্টগুলো কিন্তু খুবই খুবই ভালো চলতেছে এখন। আপনারা চাইলে অবশ্যই আমাদের এই শোরুমটিকে চলে আসবেন। আর যারা বিগত দিনে দীর্ঘদিন যাবৎ এই পল্লব ভাইকে দিয়ে যারা সফল হয়েছেন আমাদের মাধ্যম থেকে, দীর্ঘ পাঁচ বছর এই ভিডিও যারা ফলো করতেছেন, এমনকি ভিডিও ফলো করে যারা ব্যবসা করে আপনারা সফল হয়েছেন, আমি তাদেরকে অবশ্যই আমার পক্ষ থেকেও ধন্যবাদ জানাই। আর যারা নতুন করে আমাদের সাথে এই ব্যবসাটুকু করতে চান, অবশ্যই আমি বলবো ইনশাআল্লাহ কোনোভাবেই কোনো প্রতারিত হওয়ার সুযোগ নাই, প্রতারিত হবেন না। আর কারণ আমাদের প্রতিষ্ঠান আছে, আপনি এখানে আসলে সরাসরি অবশ্যই আমাদেরকে পেয়ে যাবেন। আপনারা আমাদের সাথে দীর্ঘ মানে বিশ্বস্তর সাথে ব্যবসা করবেন। মাল পৌঁছানোর দায়িত্ব আমাদের, লঞ্চ, স্টিমার, কার্গো যে যেভাবে বলেন না কেন সেভাবে অবশ্যই আমাদের সম্পূর্ণ দায়ভার নিয়ে আমরা আপনাদের এই প্রোডাক্টগুলো পৌঁছাবো। আর আমাদের কথাগুলো একটু শুনবেন, আপনারা একটু সময় নিয়ে শুনবেন। ভাই ব্যবসা করবেন দীর্ঘ বছর নিয়ে, আশা ভরসা নিয়ে আপনার লাইফকে আপনার সাজানোর জন্য, কিন্তু আপনি বিশটা মিনিট একটু সময় দিলে কি হবে, আপনি বিশটা মিনিট একটু সময় দিয়ে আমাদের এই ভিডিওগুলো অবশ্যই দেখবেন, কথাগুলো শুনবেন, আর আমাদের চ্যানেলগুলো অবশ্যই একটু শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন। দিয়ে এই বলে আমাদের এই এই ভিডিওর মধ্যে আজকের জন্য শেষ করে নিলাম। আবার পরবর্তীতে আরেকটা ভিডিও আসবে, সেই ভিডিওতে অবশ্যই আপনারা অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ, আজকের জন্য এখানেই সমাপ্ত।